গত 9 জানুয়ারি 2025 তারিখ West Bengal State Council of Technical and Vocational এডুকেশনের পক্ষ থেকে মেমো নম্বর সহ একটি নোটিফিকেশান জারি করা হয়েছে। তো সেখানে কি বলা হচ্ছে আমরা ভিডিওর মাধ্যমে পুরো বাংলায় ব্যাখ্যা শুনে নেব। বলা হচ্ছে 2016-17 শিক্ষাবর্ষ থেকে ভোকেশনাল কাউন্সিলের পক্ষ থেকে এইচএস ভোকেশনাল স্ট্রিমের একাদশ ও দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য বাংলা, হিন্দি এবং ইংরেজি টেক্সট বুক বিভিন্ন ধাপে নোডাল অফিসে সাপ্লাই করেছে। নোডাল অফিস থেকে সেই বইগুলো বিক্রি করা হয়েছে বিভিন্ন ভোকেশনাল ট্রেনিং সেন্টারগুলোর জন্য। এখন 551টি ভোকেশনাল ট্রেনিং সেন্টার রয়েছে যারা নতুনভাবে এই সমস্ত টেক্সট বইয়ের ডিমান্ড করেছে। কাউন্সিলের নজরে এসেছে যে নোডাল অফিসগুলোতে এখনও প্রচুর পরিমাণে এই ধরনের পাঠ্যপুস্তক রয়েছে। এই ধরনের দাবি এবং পর্যাপ্ত বইয়ের মজুদের কথা মাথায় রেখে নোডাল অফিসগুলোকে অনুরোধ করা হচ্ছে নিম্নলিখিত গাইডেন্সগুলোকে ফলো করতে। 1 নম্বর, নোডাল অফিসগুলোকে এই নোটিশ জারি হওয়ার তারিখ থেকে 10 দিনের মধ্যে তাদের স্টকে থাকা বইগুলি বিক্রি করার জন্য অনুরোধ করা হচ্ছে ভোকেশনাল ট্রেনিং সেন্টারগুলোর কাছে যারা এই ধরনের দাবি তুলেছে। 551টি যে ভোকেশনাল ট্রেনিং সেন্টার রয়েছে যারা এই ধরনের টেক্সট বইয়ের দাবি জানিয়েছেন তাদের তালিকা এখানে এনেক্সচার 1-এ দেওয়া হলো। 2 নম্বর, এই ধরনের বই বিক্রির পরে নোডাল অফিসগুলোকে ডিমান্ড ড্রাফটের মাধ্যমে শীঘ্রই কাউন্সিলের কাছে সমস্ত পর্যায়ে বিক্রি হওয়া বইগুলির বিক্রয় থেকে আয় হওয়া অর্থ জমা দেওয়ার জন্য বলা হচ্ছে এবং এখানে কোন অনুকূলে এবং কোন ব্রাঞ্চের মাধ্যমে ডিমান্ড ড্রাফট কাটা হবে তার ডিটেলস এখানে দেওয়া আছে। 3 নম্বর, যে বইগুলি বিক্রি হয়নি সেগুলিকে কাউন্সিলে ফেরত দেওয়ার জন্য নিচে একটি ফরম্যাট দেওয়া হয়েছে, সেটি পূরণ করে তার ডিটেলস সহ জমা দেওয়ার কথা বলা হচ্ছে। এই ফরম্যাটে প্রধানত দেওয়া হয়েছে বিভিন্ন ফেজে কতগুলি বই রিসিভ করা হয়েছিল, কতগুলি বই বিক্রি করা হয়েছে, কতগুলি এখনও মজুদ রয়েছে, প্রতি বই পিছু বিক্রিত মূল্য কত এবং মোট বিক্রয় থেকে কত টাকা গ্রহণ করা হয়েছে, এই সমস্ত তথ্য এই ফরম্যাটে জানতে চাওয়া হয়েছে। 4 নম্বর, ভোকেশনাল ট্রেনিং সেন্টারগুলোর এই বইয়ের যদি আরও পুনরায় দাবি থাকে তাহলে এই ফেরত দেওয়া বই থেকে প্রয়োজন অনুসারে পুনরায় বিতরণ করা হবে। সমস্ত ভোকেশনাল ট্রেনিং সেন্টারগুলোকে অনুরোধ করা হচ্ছে তাদের পার্শ্ববর্তী নোডাল অফিসগুলোতে মূলত যেখানে বই মজুদ আছে সেই সকল অফিসগুলোর সঙ্গে যোগাযোগ রাখতে বলা হচ্ছে। এই ধরনের তথ্যের জন্য নিচে এনেক্সার 2 দেওয়া হয়েছে, সেটা দেখতে বলা হচ্ছে। এবার আমরা নিচে যদি একটু যাই তাহলে এখানে দেখব এনেক্সার 2, যেটার কথা বলা হচ্ছে availability of books at nodal office, কোন কোন নোডাল অফিসে কী কী বই মজুদ রয়েছে তার সংখ্যা এখানে এনেক্সার 2-তে দেওয়া আছে। এখানে এনেক্সার 1-এ দেওয়া আছে কোন কোন ভোকেশনাল ট্রেনিং সেন্টারগুলোর জন্য কী কী বই প্রয়োজন তার সংখ্যা এখানে দেওয়া আছে, অর্থাৎ 551টি যে ভিটিসি রয়েছে তাদের বইয়ের যে দাবি সেই সংখ্যাগুলো এখানে দেওয়া আছে। যাই হোক, West Bengal State Council of Technical and Vocational এডুকেশনের পক্ষ থেকে গত 9/1/2025 তারিখ মেমো নম্বর সহ যে নোটিফিকেশান দিয়েছে তার বাংলায় ব্যাখ্যা এই ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করলাম। ভিডিওটি সকলকে দেখার জন্য ধন্যবাদ। চ্যানেলে সাবস্ক্রাইব না থাকলে ভিডিওগুলো সাবস্ক্রাইব করে দেখবেন, অনুরোধ থাকলো। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।